কান নেই, ওনারা কিছু শোনেন না, কিন্তু জনগণ কান পেতে সব কথাই শোনে। সরকারের অসংখ্য হতাহত হয়েছে, এতে সন্দেহ নেই।
আমি একটু শুরুই করতে চাই আজকে নাজমুল হক প্রধানকে দিয়ে, তিনি সাধারণ সম্পাদক বাংলাদেশ জাসদ। বিএনপি ডান বাম সবাইকে আসলে একত্র হতে বলছে সরকার পতনের এক দফা আন্দোলনে, এবং যে আন্দোলনটা কোটাকে ঘিরে তৈরি হয়েছিল সেটিকে তারা আসলে থামাতে চাইছে না, এটি সরকার পতনের আন্দোলনের দিকে নিয়ে যেতে চাচ্ছে। সে ঐক্যের মধ্যে আপনারা আছেন কিনা?
ধন্যবাদ আপনাকে। প্রথম দু একটা কথা বলতে হয়, সেটা হচ্ছে যে আপনার বিষয়ে যাওয়ার আগে যেটা বলতে চাচ্ছি, আমি তো মনে করছি সরকারের কোনো কান নেই। বেশি দিন ক্ষমতায় থাকলে সরকারের কান বধির হয়ে যায়, নষ্ট হয়ে যায়, শুনতে পায় না সরকার। আপনি জানেন যে ঘটনা বাংলাদেশে এতগুলি প্রাণহানি সরকারের পক্ষ থেকে 147, পত্রিকার রিপোর্টে 300-র বেশি, কোনো কোনো পত্রিকা 200, প্রতিদিন মৃত্যুর ঘোষণা করছে পত্রিকাগুলি। আমি জানি না বিদেশি মানবাধিকার সংস্থাগুলি কী বলবে। যাই হোক, অসংখ্য হতাহত হয়েছে, তো সন্দেহ নেই। আজকে আমরা ঢাকা মেডিকেল কলেজে প্রগতিশীল সংগঠন সমূহ গিয়েছিলাম দেখতে, সেখানটায় কত এসেছিল, কত আছে এখনও, কত মারা গেছে বলছে তারা। সেটা হচ্ছে যে বললাম কান নেই, ওনারা কিছু শোনেন না, কিন্তু জনগণ কান পেতে সব কথাই শোনে, সরকারের সব কথাই শোনে। আপনি জানেন 18 সালে যখন কোটার আন্দোলনটার যখন দাবিটি স্থগিত করা হলো, সেই সময় আমি চৌদলের একজন অংশ ছিলাম, অংশীদার ছিলাম। কখনো কোনো দিন মন্ত্রণালয়ে চৌদল কোনো মিটিং হয় নাই। হঠাৎ করে ফোন আসলো আমার কাছে 11টার সময় যে আপনি কোথায়, মন্ত্রী মহোদয় নাসিম সাহেব উনি কনভেনার, যে তাড়াতাড়ি সচিবালয়ে আসেন, মিটিং হচ্ছে দলের। 14 দলের মিটিং কী বিষয় বলে আসেন তাড়াতাড়ি, নেত্রী বলছে মিটিং করতে। তা আসলাম, গিয়ে বললো যে বসেন কনফারেন্স রুমে, ওখানটায় হাসানুল ইউনুস সাহেব বা ফজলুল বাদশা বসা আছে। বসলাম, পিএস এসে বললো যে মন্ত্রী মহোদয় আসতেছে, ওই বাকি 14 নেতাদেরকে নিয়ে পাশ দিছে, ওনারা নিয়ে আসলো, নাসির আসলো। দলের কনভেনার মোহাম্মদ নাসিম বললেন যে আসলে নেত্রী জানতে চাইছে এই যে কোটা নিয়ে আন্দোলনটা, হ্যাঁ, এটার বিষয়ে কী বলা যায়, চৌদল বলা যায়। এটা কথা বলার সঙ্গে সঙ্গে ফজল হোসেন বাদশাহ এবং ইউনূস সাহেব বললেন যে পিটায় তুলে দেন, this is me. চৌদল আরও নেতারা ছিল, সবাই ছিল। আমি বললাম যে না, ওরা যেদিনই দাঁড়াচ্ছে সেদিনই পুলিশ পিটাচ্ছে, এবং আজকের পত্রিকাতে বেধড়ক পিটিয়েছে পুলিশ ওদেরকে, এবং ওরা এখানটাও পিটাচ্ছে, ক্যাম্পাসে ছাত্রলীগ ওদের উপর হামলা করতেছে, চড়থাপ্পড় দিচ্ছে, হামলা দিচ্ছে, তাই না? কিন্তু এই কোটা নিয়ে আকবর আলী খান, ডক্টর সাদাত হোসেন সহ আরও যারা হামলা ছিল, এরা সংস্কারের পক্ষে ওই যুক্তিযুক্তভাবে কথা বলছে, ফলে এটা সংস্কার করা উচিত। তো ফলে হাসান আলী সাহেবের বাদশাহ সাহেবের ডিবেট টিকল না, এবং নাসিম সাহেব ওটা গ্রহণ করলেন এবং জানালেন, তারপরে তো এই কোটা উইথড্র হলো। আমি যেটা বলতে চাচ্ছি, কান নেই কেন এবং ক্ষমতা বেশি থাকলে বধির হয়ে যায়। দেখেন এইবার যখন কোটার আন্দোলনটা যখন আসলো, তখন সরকারের পক্ষ থেকে এটা তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে। যেদিন মাননীয় প্রধানমন্ত্রী ভাষণ দেয় সেদিনও আমরা টকশোতে বলেছি, আমি আবু আলম সাহেব ছিলেন, তাই না, এটা অ্যাড্রেস করা উচিত। এবং একটা সোজা কথায় জ্বালায় দেওয়া, তাই এটা বিএনপি জামাতের, অথবা এটা কিছুই না, এটাকে ছাত্রলীগে তো ঠেকাই দিবে। এই যে ছাত্রলীগকে ব্যবহার করার প্রবণতা অতীতে ব্যবহার করে সফলকাম হয়েছে, এইবার করতে গিয়ে তো বুমেরাং হয়ে গেছে বিষয়টা। এখন ধরেন এখানটা আপনি বলতেছেন, আমি আর বেশি কথা বাড়াই না, বলতেছেন কি যে মির্জা ফখরুলের আহ্বান, কেন আমাদের আহ্বানটা শোনেন নাই? আমরাও তো বলছি সরকার পদত্যাগ করা উচিত। এত রক্তের দায় নিয়ে, এত প্রাণের দায় নিয়ে সরকার থাকবে কি জন্য? কেন? এই সরকার তো কোনো নিরাপত্তাই নিশ্চিত করতে পারে নাই, নিজের দলের লোকের পারে নাই, বাইরের কথা বাদ দেন। এখন সরকার বহুত গল্প ভাবতেছে কি যে এরকম বিদেশ থেকে টাকা আসছে, এই এত লোক হয়েছে, এই গান পাউডার পাওয়া গেছে, আরও কত কিছু। কেন সরকারের পক্ষ থেকে পুলিশ তো আমি মনে করি প্রথম থেকে 1 জুলাই থেকে শুরু হয়েছে, পুলিশ তো খুব প্রপার বিহেভ করছে, এদেরকে টাচ করে নি, এটা মিছিল করছে, বাইরে গেছে। কখন থেকে শুরু হলো হামলাটা? যখন ছাত্রলীগ চড়া হলো, এটা স্প্রেড করলো, হলগুলি বেদখল হয়ে গেল, মানে অভ্যুত্থানকারী নিয়ে নিল, এবং সারা দেশে এই ঘটনাটা ঘটল। আমি বলতে চাচ্ছি সেই ক্ষেত্রে এখানটা মির্জা ফখরুল ইসলাম আহ্বান না, আমাদেরও এক আহ্বান আমরা দিচ্ছি। আমরা প্রগতিশীল দলগুলি, ছোটো বড় দল মিলে আমরাও বলছি সরকারের পদত্যাগ করা উচিত, এই দায় সরকারের নিয়ে আর না, অনেক হয়েছে। কারণ সরকার এতগুলি প্রাণের বিনিময়ে এই বলছে না, হাইকোর্টের প্রধান বিচারপতি উনি ওনার মতো লোক বলছে যে হাইকোর্টের রায় রাস্তা আন্দোলন করলে হয়ে গেল, কেন বলবো উনি? মানে সবাই, মাননীয় প্রধানমন্ত্রী বলছে আমি বিরক্ত হয়ে তুলছি। তাহলে এই যে সমস্ত চাপটা ছাত্রদের কাছে গেল, ছাত্রদের ন্যাচারালি তাদের রিভল্ট করা ছাড়া কোনো জায়গা নেই। তারা জানে যে একবার আইনটা পাস আমি তার কিছু করতে পারবো না। এটা তেমন কিছু না, কোটা পৃথিবীতে থাকবে, আসে, সংস্কার হবে যুগে যুগে বা প্রতি বছর।
কিন্তু এটা মনে হয় না যে একটা রক্তক্ষয়ী ব্যাপারের মধ্য দিয়ে এতগুলি প্রাণহানি ঘটার পর কোটা আন্দোলন ঘিরে যা কিছু হয়েছে তা আপাতত সমাধান হয়েছে, আমরা এটা বুঝতে পারি।
এই রক্ত কি
কিন্তু এখন যদি রাজনৈতিক দলগুলো একই সাথে আবার একটা আন্দোলনে যায়, যে অবস্থায় দেশটা আছে সেটা।
না? অবশ্যই সরকার যে দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছে, এই কারণে সরকারের নৈতিকভাবে এই সরকার থাকার তো কোনো অধিকারই নাই। এক তো হচ্ছে ইলেকশন সরকার নিজেরাই করছে ইলেকশন, এটা নিয়ে বহু কথা হয়ে গেছে, আমরা চাই না। দ্বিতীয় কথা হচ্ছে সরকার একটা সাধারণ আন্দোলনকে সরকার একটা দলের দিকে ঠেলে দিয়ে সরকার চাইছে ওইটা পুরনো কায়দায় মোকাবেলা করতে, ফলে ন্যাচারালি রিভল্ট হয়ে গেছে, পারে নাই পুরনো কায়দায় মোকাবেলা করতে। এই যে পারে নাই, এই যে দায়টা, এই যে এত লোকের হতাহত হওয়ার, এবং this is for the first time Bangladesh এ এই আন্দোলনটা আমি তো মনে করি অভ্যুত্থান হয়ে গেছে সারা দেশে একটা, সারা দেশে। আমি যদি উইথ ডিউ রেসপেক্ট শাহজাহান খান একটা সম্মানীয় ব্যক্তি, মুক্তিযোদ্ধা, বিরাট পরিবার, তাই না, এই যে ওনাদের এলাকার, তার বাসা পর্যন্ত আক্রমণ হয়ে গেছে, তার আগে মোস্তফাপুরে। তাহলে এই যে ঘটনাগুলি ঘটলো, এর দায়টা কার?